আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ রাফিউল সিরাজ আপনাদের সকলকে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে Hypertension, অর্থাৎ উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপের সাথে আমরা সকলেই কিন্তু কম বেশি পরিচিত এবং বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই উচ্চ রক্তচাপ একটি কমন সমস্যা এবং এর কারণ যদি বলি, 95% ক্ষেত্রে এর কারণ হচ্ছে আননোন ইটিওলজি, অর্থাৎ এর কারণ জানা যায়নি। আর 5% হচ্ছে সেকেন্ডারি কজ অফ Hypertension, অর্থাৎ উচ্চ রক্তচাপের 5% কজ হচ্ছে আইডেন্টিফায়েবল এবং সেকেন্ডারি। এখানে আমি একটু ক্লিয়ার করে নেই, উচ্চ রক্তচাপটাকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে প্রাইমারি Hypertension আর একটা সেকেন্ডারি Hypertension। প্রাইমারি Hypertension বলতে এই ক্লাসিফিকেশনে 95% ক্ষেত্রে দেখা গেছে যে উচ্চ রক্তচাপের কারণ জানা যায় না। আসলে কী কারণে উচ্চ রক্তচাপ হয় এর মেকানিজম বই খাতায় বলা আছে যে আননোন, তবে ধারণা করা হয় কিছু ফ্যাক্টর আছে যে কারণে এই উচ্চ রক্তচাপ ডেভেলপ করতে পারে। এর মধ্যে একটি হচ্ছে জেনেটিক্স, অর্থাৎ আমাদের জেনেটিক্স দ্বারা নিয়ন্ত্রিত হয়। আরেকটি হচ্ছে আপনার ওবিসিটি, অর্থাৎ মুটিয়ে যাওয়া বা স্থূলতা রোগ। তারপরে আছে ল্যাক অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, অর্থাৎ আমরা যারা ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম করি তাদের মধ্যে দেখা গেছে Hypertension অর্থাৎ উচ্চ রক্তচাপের ডেভেলপমেন্টের ঝুঁকিটা বেশি। এবং যারা হাই সল্ট ডায়েট খায়, দেখা গেছে যারা খাবারের সময় পাতে অতিরিক্ত লবণ খায়, সেটা হতে পারে কাঁচা লবণ, সেটা হতে পারে ভাজা লবণ, যে কোনো লবণ আপনার ক্ষতিকর, এইগুলো কিন্তু উচ্চ রক্তচাপের জন্য দায়ী। আরেকটি হচ্ছে স্ট্রেস, অর্থাৎ কেউ যদি স্ট্রেসফুল লাইফ লিড করে, সবসময় কাজের চাপ বা মানসিক চাপ, এই স্ট্রেসের কারণে কিন্তু প্রাইমারি হাইপারটেনশনটা ডেভেলপ করে। সাধারণত Hypertension অর্থাৎ উচ্চ রক্তচাপের ক্লাসিফিকেশন অনুযায়ী বর্তমানে যে লেটেস্ট ক্লাসিফিকেশন সেখানে বলা হয়ে থাকে কারো যদি ব্লাড প্রেশার অর্থাৎ রক্তচাপ সিস্টোলিক 140 বা তার বেশি এবং ডায়াস্টোলিক 90 বা তার বেশি, সেক্ষেত্রে আমি তাদেরকে Hypertension বলে থাকবো এবং এটা হচ্ছে হাইপারটেনশনের প্রথম স্টেজ। অর্থাৎ কারো উচ্চ রক্তচাপ তখনই বলবো যখন তার সবসময় উচ্চ মানে রক্তচাপটা উপরেরটা অর্থাৎ সিস্টোলিকটা 140 বা তার বেশি এবং নিচের প্রেশার যেটা আমরা বলি অর্থাৎ ডায়াস্টোলিকটা 90 বা তার বেশি থাকে, তখন আমি তাদের উচ্চ রক্তচাপ বলে থাকবো। কিন্তু হুট করে একটা রোগী আসলো, আমি মেপে দেখলাম তার প্রেশার বেশি, তখন কিন্তু উচ্চ রক্তচাপ বলা যাবে না। তার যদি সেম টাইমে এবং বারবার একই সময়ে এবং একসাথে অনেক দিন 3-4 দিন যদি বা 4-5 দিন একই টাইমে করলাম, পেশেন্টটাকে আমরা বললাম যে আপনি দরকার হলে বাড়িতে মেজারমেন্ট করবেন বা ডক্টরের চেম্বারেই করতে পারেন, যদি একই সময় হ্যাঁ একই রকমের রিডিং দেয় এবং সেটা 140/90 বা তার বেশি থাকে, তখন আমরা উচ্চ রক্তচাপ বলবো। অনেক সময় একটা মানুষ আপনার পেরেশানি করে আসলো, দৌড়াদৌড়ি বা অফিস থেকে আসলো, হুটহাট করে আমরা কিন্তু প্রেশার মেপে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে উচ্চ রক্তচাপ বলার আগে বা কোনো প্রেশার মাপার আগে কিন্তু কিছু ক্রাইটেরিয়া আছে। আমরা হুটহাট একটা পেশেন্ট আসলে কিন্তু রক্তচাপ মাপবো না। প্রথমে আমরা পেশেন্টটাকে একটু বসতে দিব, 5-10 মিনিট রেস্ট করবে, তারপর কিন্তু বসা অবস্থায় বা শোয়া অবস্থায় আমরা উচ্চ ব্লাড প্রেশারটা মেজার করব। অনেক জায়গায় আমরা দেখি রাস্তাঘাটে অনেক সময় রুগীরা বলে যে ফার্মেসিতে গিয়ে আমাকে ব্লাড প্রেশারটা মেপে দেন। অনেক সময় দাঁড়িয়ে কিন্তু পেশেন্ট ফার্মেসিতে গিয়ে প্রেশার মাপতেছে, কিন্তু এটা আইডিয়াল না। হ্যাঁ, আর সেকেন্ডারি কজ অফ Hypertension যেটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বডির অন্য কোনো অর্গানের রোগের কারণে যদি প্রেশার উচ্চ রক্তচাপ ডেভেলপ করে, সেক্ষেত্রে এটাকে বলা হয় সেকেন্ডারি Hypertension। এটার বলা হয়েছে বই খাতায় এটার কারণ হচ্ছে 5%, অর্থাৎ মেজরিটি 95% ক্ষেত্রে হচ্ছে প্রাইমারি Hypertension আর সেকেন্ডারি কজ হচ্ছে 5%। সেকেন্ডারির মধ্যে আপনার হতে পারে রেনাল আর্টারি স্টেনোসিস, ফিওক্রোমোসাইটোমা ইত্যাদি কারণ, অর্থাৎ অন্য শরীরের অন্য অর্গানের কারণে, এটা হতে পারে কিডনির রক্তনালী কোনো কারণে যদি স্টেনোসিস অর্থাৎ ন্যারো হয়ে যায় তখন উচ্চ রক্তচাপ ডেভেলপ করতে পারে, অথবা অ্যাড্রেনাল গ্ল্যান্ডের টিউমার, ফিওক্রোমোসাইটোমা, এই কারণে প্রচুর পরিমাণ উচ্চ রক্তচাপ হতে পারে, ডেভেলপ করতে পারে blood pressure due to tumor secreting some catecholamine, এই কারণে কিন্তু উচ্চ রক্তচাপ হতে পারে। এগুলো হলো সেকেন্ডারি কজ। এবার আসুন উচ্চ রক্তচাপ হলে আমরা যে ওষুধ শুরু করব সেটারও কিন্তু কিছু গাইডলাইন আছে। আমরা কিন্তু অনেকেই হরহামেশা উচ্চ রক্তচাপ হলে যে কোনো গ্রুপের ওষুধ খেয়ে ফেলি, কিন্তু না, অ্যাকর্ডিং টু ডেভিডসন, আমাদের যে মেডিসিনের যে বাইবেল বলা হয়, সেখানে কিন্তু বলা আছে যে উচ্চ রক্তচাপ হলে আমরা কিন্তু স্টেপ ওয়াইজ ট্রিটমেন্ট ফলো করব। প্রথমে ধরুন কারো বয়স 55-র নিচে, সেক্ষেত্রে আমি তাকে ড্রাগ অফ চয়েস দেব এস ইনহিবিটর, অর্থাৎ এটা এনজিওটেনসিন 1 ব্লকার হতে পারে অথবা এনজিওটেনসিন 2 রিসেপ্টর ব্লকার হতে পারে। আর যাদের বয়স 55 ইয়ার্সের বেশি অথবা ককেশিয়ান আফ্রিকান রিজনের যদি হয়ে থাকে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে ড্রাগ অফ চয়েস কিন্তু ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। খেয়াল রাখবেন, অর্থাৎ বয়স যদি 55-র নিচে হয় তার ড্রাগ অফ চয়েস হচ্ছে এইস ইনহিবিটর, আর 55 বছরের উপরে হলে তার ড্রাগ অফ চয়েস কিন্তু আমি দেবো ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এখন এটা হলো স্টেপ 1। এখন ধরুন আমার একটা ওষুধে পেশেন্টের ব্লাড প্রেশার কন্ট্রোল হচ্ছে না, তখন কি করব? তখন আমরা যাব স্টেপ 2-তে, তখন আমরা অ্যাড করব ACE inhibitor plus calcium channel blocker, অর্থাৎ A+C। এখন তার দুইটা ওষুধও কন্ট্রোল হচ্ছে না, দেন আমরা যাব স্টেপ 3-তে, ACE inhibitor plus calcium channel blocker plus diuretics, অর্থাৎ A+C+D। তারপরেও যদি কারো রেজিস্ট্যান্ট Hypertension থাকে, ব্লাড প্রেশার কন্ট্রোল নয়, তখন আমরা যাব A plus হ্যাঁ, B plus C plus D, অর্থাৎ সাথে আরও 3-4টা আমি গ্রুপের ক্লাসিফিকেশনের ওষুধ কিন্তু আমি অ্যাড করতে পারবো এবং প্রেশার কন্ট্রোল অবশ্যই করতে হবে, তা নাহলে কিন্তু স্ট্রোক, বড় রকমের দুর্ঘটনা হতে পারে। আর প্রেশারের ওষুধ সবসময় নিয়মিত একটা সময় খেতে হবে, ডাক্তার যেভাবে দিবেন আপনার সেভাবেই কিন্তু নিয়ম মেনে রেগুলার খেতে হবে। একদিন খেলাম আরেকদিন খেলাম না, এটাও কিন্তু একটা বড় দুর্ঘটনার কারণ হতে পারে। এখন আসুন কিছু বেসিক কথাবার্তা বলি। সেটা হচ্ছে অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রেশারের ওষুধ খাওয়ার ক্ষেত্রে কিছু অনেকের সাইড ইফেক্ট হয়। যেমন আমার একটি পরিচিত রুগী, অর্থাৎ আমার আত্মীয়ের মধ্যেই বলি, উনি অনেক দিন ধরে প্রেশারের ওষুধ খায় এবং প্রেশার ওষুধ খাওয়ার ফলে একদিন আমাকে বলতেছে যে তার পা ফুলে গেছে। তখন কি হবে? পরে আমি ইনভেস্টিগেশন করে দেখলাম উনি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার খায়, অর্থাৎ Hypertension ডেভেলপমেন্ট হয়েছে তা কন্ট্রোলের জন্য calcium channel blocker is a good drug, but ওনার ক্ষেত্রে এই ড্রাগটা সুইট করতেছে না বডিতে এবং পায়ে কিন্তু ক্যালসিয়াম চ্যানেল ব্লকারে পানি আসে। তো যারা Hypertension ওষুধ খান এবং পায়ে পানি আসে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যালসিয়াম চ্যানেল ব্লকার আধুনিক অনেক জেনারেশনের এসেছে অ্যামলোডিপিন থেকে, অ্যামলোডিপিনে সাধারণত এই ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের মধ্যে এই পানিটা আসে, সেক্ষেত্রে সিলডিপিন কিন্তু ভালো একটা চয়েস, অথবা তাকে অন্য গ্রুপের ওষুধ আমরা দিব। এখন অনেকের ক্ষেত্রে দেখা যায় হাইপারটেনশনের ওষুধ খান, এসি ইনহিবিটর খান, যেমন ACE inhibitor group, ACE inhibitor 1 অর্থাৎ লিসিনোপ্রিল, ফসিনোপ্রিল এই টাইপের ওষুধ খান, তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কিন্তু বডিতে র্যাশ হতে পারে বা ড্রাই কফ একটা কমন সমস্যা, অর্থাৎ কাশি, তাদের ক্ষেত্রে কিন্তু আমি এই ড্রাগটা ওই সেন্সিটিভ রোগীদের ক্ষেত্রে কিন্তু এই ড্রাগটা কিন্তু আমার দেওয়া যাবে না, সেক্ষেত্রে তাকে অন্য ক্লাসিফিকেশনের অন্য ক্লাসের ড্রাগ দিতে হবে। সুতরাং একটি বিজ্ঞ চিকিৎসকের একজনের কাজ হবে কিন্তু শুধু হাইপারটেনশনের ওষুধ দেওয়া না, তার বডিতে কোনটা অ্যাডজাস্ট হচ্ছে বা কী কোনটা দিলে ভালো হবে সেগুলো চিন্তা করা। আরেকটা যদি আমি আপনাদের ইনফরমেশন বলি, অনেকের প্রস্রাবের সাথে কিন্তু প্রোটিন লস হয়, প্রোটিন ইউরিয়া হয়, সেক্ষেত্রে কিন্তু, এবং এটা ডায়াবেটিক নেফ্রোপ্যাথি পেশেন্টের হয়, ডায়াবেটিস রোগীদের Hypertension হলে ড্রাগ অফ চয়েস থাকবে কিন্তু এইস ইনহিবিটর গ্রুপের ওষুধ। সবচেয়ে বেস্ট হলো এনজিওটেনসিন 2 রিসেপ্টর ব্লকার গ্রুপের ওষুধ, অর্থাৎ লোসার্টেন, ভ্যালসার্টেন, টেলমিসার্টেন, এই ওষুধগুলো খুবই ভালো। আবার ডাইউরেটিক্স যখন আমি সিলেক্ট করব পেশেন্টের ক্ষেত্রে, it is also very good drug of controlling hypertension. সেক্ষেত্রে পেশেন্টের কিন্তু ডাইউরেটিক্স দিলে প্রচুর প্রস্রাব হয়, হ্যাঁ, এই ওষুধটা অবশ্যই আমি সকালে এবং দুপুরে দেওয়ার চেষ্টা করব, যাতে করে রাতে দিলে কি হয়, এই ডাইউরেটিক্সটা আমরা দেখবেন প্র্যাকটিসে সকাল এবং দুপুরে বেশিরভাগ ক্ষেত্রে দেওয়া হয়, কারণ রাতের বেলায় রুগীর যদি বারবার প্রস্রাব হয় সে কিন্তু তার ঘুমের অনেক ডিস্টার্ব হবে। সুতরাং চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে আমাদের অনেক কিছুই চিন্তা ভাবনা।